ইসরাইলকে ছেড়ে এবারে ফিলিস্তিনের পাশে দাঁড়ালো ব্রাজিল। ফিলিস্তিনকে ছেড়ে যদিও বা এর আগে শত শতবার ইসরায়েলের পতাকা উড়িয়েছেন ব্রাজিল ফুটবলাররা। রোনালদিনহো থেকে রোনালদো নাজারিও কিংবা তার থেকে বড় বড় ফুটবলাররাও এর আগে উড়িয়েছেন ইসরায়েলের পতাকা, কিংবা ব্রাজিল সরকার তারা উড়িয়েছেন ইসরায়েলের পতাকা। তবে এবারে মানবতা দেখিয়ে এগিয়ে আসলো ফিলিস্তিনের দিকে। তাই তো ফিলিস্তিনের পতাকা হাতে ব্রাজিল ফুটবল ফ্যানরাও দেখা যাচ্ছে এবারে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করতে। ইসরায়েলের বিপক্ষে তারা ফিলিস্তিনকে মুক্ত করতে ফ্রি ফ্রি ফর ফিলিস্তিন এমন বাণী নিয়েই মিছিল করতে দেখা গিয়েছে ব্রাজিল শহরে। তাই তো ব্রাজিল ফুটবল ফ্যানরা এবারে ভাসছেন প্রশংসার জোয়ারে, কেননা এর আগে কখনোই ব্রাজিল তারা ফিলিস্তিনে সাপোর্ট করেনি ইসরায়েল ছাড়া। তারা সবসময় ইহুদি রাষ্ট্র ইসরায়েলকেই সাপোর্ট করে এসেছে বছরের পর বছর। তবে এবারে মানবতা দেখিয়েই হয়তো ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে ব্রাজিল সরকার এবং ব্রাজিলিয়ান ফ্যান ফলোয়াররা। তবে এখন পর্যন্ত ব্রাজিলিয়ান ফুটবলারদের থেকে তেমন কোনো সাড়া পাওয়া যায়নি ফিলিস্তিনের পক্ষে। ব্রাজিলিয়ান ফুটবলাররা অবশ্য শুরু থেকেই ইসরায়েলে সাপোর্ট করে আসছে বছরের পর বছর ধরে। তবে সাম্প্রতিক সময়ে ব্রাজিলিয়ান সরকার এবং ব্রাজিলিয়ান ফুটবল ফ্যানরাই এমন উদ্যোগ নিয়েছে
ফিলিস্তিনের পক্ষে।